আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি চমৎকার চমৎকার কিছু কটন প্রিন্ট শাড়িগুলো নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এই শুরুতে দেখতে পাচ্ছেন বাটিক ডিজাইনের খুব চমৎকার একটা ডিজাইন, এটা থাকবে আঁচলের অংশে এবং সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা। খুবই সুন্দর একটা ডিজাইন, এর মধ্যে আরো কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। এই নিয়ে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, লাইট কালারের মধ্যে ছোট ছোট প্রিন্টের খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এইটা, এবং এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ আপনারা পাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে মাত্র চারশো বিশ টাকায়। প্রত্যেকটা শাড়ির গায়ে খুচরা মূল্য দেওয়া থাকবে ছয়শো আশি টাকা। ছয়শো আশি টাকা খুচরা মূল্য প্রত্যেকটা গাড়ির শাড়ির গায়ে দেওয়া থাকবে। তবে আমাদের কাছ থেকে মাত্র চারশো বিশ টাকায় সম্পূর্ণ হোলসেল প্রাইসে নিতে পারবেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। তবে হোলসেল প্রাইসে নিতে হলে হোলসেল রুলস নিয়ে নিতে হবে, সেটা হচ্ছে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। আমি আবার বলে দিচ্ছি, হোলসেলে নিতে হলে মিনিমাম দশ পিস নিতে হবে। আর দশ পিস যে একই ডিজাইন থেকে নেবেন তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনে দশটা শাড়ি কিনলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। একটা খুবই চমৎকার ডিজাইন, এটার কালারগুলো খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা কালার খুব চমৎকার। আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, বড় ফুলের যারা পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার একটা ডিজাইন। এটা এটা থাকবে আঁচলের অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা। পার আঁচল বডি সব মিলিয়ে খুবই সুন্দর। এটার প্রত্যেকটা কালারই খুব চমৎকার। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। লাইট কালারের মধ্যে মুরব্বীদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন এটা। সম্পূর্ণ বডিতে এরকম ছোট ছোট কলকা প্রিন্ট করা থাকবে, আর এটা থাকবে আঁচলের অংশে জামদানির মতো। পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার প্রত্যেকটা কালারই খুব সোবার এবং খুবই সুন্দর। মুরব্বীদের সবগুলো পছন্দের কালার এখানে দেয়া আছে। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। যারা একটু কালারফুল পছন্দ করেন, এই যে এই ধরনের ডিজিটাল প্রিন্টের মতো এগুলো কিন্তু মাত্র চারশো বিশ টাকায় সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। মাত্র চারশো বিশ টাকায় হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। যে কোনো প্রবলেম হলে ধোয়ার পরেও চেঞ্জ করে নিতে পারবেন। এই অপশন বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি, ধোয়া শাড়ি চেঞ্জ করার সুবিধা। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ক্যামেরা কালেকশন। ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো দেখতে হলে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, Elephant road, Dhaka বারোশো পাঁচ।